PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছে আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওটি এলাম সেটি হচ্ছে, আপনারা যারা upperprimary তে আরটিআই করেছিলেন, অর্থাৎ তিনটে স্টেপ কমপ্লিট করেছেন, R T I first appeal, second appeal, তো তাদের ম্যাক্সিমাম হিয়ারিং দিয়েছে ষোলো তারিখ, ষোলো এক দু হাজার পঁচিশ। অনেকের হয়তো যারা এই রিসেন্ট করেছেন তা আপনাদের হয়তো পরে ডেট দেওয়া হবে। তো হিয়ারিং হবে, হিয়ারিং ভার্চুয়ালি অথবা ফিজিক্যালি যে কোনোভাবেই করতে পারেন, কোনো সমস্যা নেই। আপাতত যাদের ষোলো তারিখ হিয়ারিং আছে, সাড়ে এগারোটা টাইম দেওয়া হয়েছে। তো প্রত্যেকেই যাদের হিয়ারিংয়ে ডেট দেওয়া আছে ওই দিন অবশ্যই প্রেজেন্ট থাকবেন, তাতে ভার্চুয়ালি হোক ফিজিক্যালি হোক যেভাবেই হোক প্রেজেন্ট অবশ্যই থাকবেন, অ্যাটেন্ড করবেন। তো অ্যাটেন্ড করার জন্য ওনাদের যে লিঙ্ক, সে যদি ভার্চুয়ালি করেন তো ওনাদের যে লিঙ্ক ওয়েবসাইট আছে সেখানে যেয়ে গুগল মিটে অ্যাপ্লাইটা করবেন, গুগল মিটে অ্যাপ্লাই করবেন। তো যথা সময়ে আপনারা প্রেজেন্ট থাকবেন। ওনারা কী কী কোশ্চেন করেন বা কী কী জানতে চান সেগুলো জানাবেন। সমস্ত কিছু ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, কারণ যা কিছু জানতে চাইলে অবশ্যই জানাবেন। আর ওনাদের অ্যান্সার কপি যদি হাতে পেয়ে যান তাহলে সেটাও রাখবেন। তো অ্যান্সার কপি সময় মতো আশা করছি পেয়ে যাবেন, কিন্তু পোস্ট অফিসের ব্যাপার হয়তো লেট হলেও হতে পারে, সমস্যার কিছু নয়। যেটাই হোক, আগে হোক পরে হোক, রেখে দেবেন, ভবিষ্যতের জন্য গুছিয়ে রাখবেন, কাজে লাগবে। কারণ কি অ্যান্সার কপি আসে, কি অ্যান্সার দেয় সেটা দেখুন। ওএমআর শিট আসে কিনা সেটাও সন্দেহ, ওএমআর শিট সম্ভবত নাই, অরিজিনাল ওএমআর শিট স্ক্যান কপির উপর নিয়োগ প্রক্রিয়া চলছে। এই স্ক্যান কপির বৈধতা কতটা সেটাও একটা চাপের বিষয়। তার কারণ হচ্ছে স্ক্যান কপির উপর নির্ভর করে যদি একটা রিক্রুটমেন্ট হয়, তো অরিজিনাল ওএমআর শিট একটা রানিং প্রসেসে যদি অরিজিনাল ওএমআর শিট না থাকে, সেটা যে কী সমস্যা হতে পারে পরবর্তীকালে সেটা আপনারা চিন্তা করতে পারছেন না। একটা রানিং প্রসেস, সেখানে অরিজিনাল ওএমআর শিট নেই, যেটা আজ থেকে slst দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, যারা পাঁচ ছ বছর চাকরি করে ফেলেছে তাদের যদি এত বছর পর ওএমআর শিট নিয়ে এত সমস্যা হয়, চাকরি থাকবে কি না সেই নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেছে। তারা নিজেরাও জানেন চাকরিটা থাকবে কি থাকবে না। আর একটা রানিং প্রসেস, সেখানে অরিজিনাল ওএমআর শিট নেই, স্ক্যান কপি, স্ক্যান কপির উপর চলছে। একবার তাদের ডাটা চেঞ্জ হচ্ছে, সার্ভারে ডাটা চেঞ্জ হচ্ছে, এই মার্কশিটের সঙ্গে সার্ভারে কোনো মিল নেই। এখানে যা মার্কস দেখানো হচ্ছে ওখানে এই মার্কশিটের যা মার্কস সার্ভারে সেই মার্কস দেখানো হচ্ছে না, বাড়া কমা হচ্ছে, কখনো কাউকে ইনক্লুড করা হচ্ছে, কখনো কাউকে বার করে দেওয়া হচ্ছে, মন যায় মতন, যা মন যাচ্ছে তাই। অনেকেই এই অনেকেই এই ভিডিওটা শুনে খারাপ মন্তব্য করবেন, বাজে কমেন্ট করবেন, করছেন। সমস্যার কিচ্ছু নাই, দরকার চাকরি, দুর্নীতি হয়েছে সেটা মেনে নেন, মানলে ভালো। তাহলে এই আপারের ভবিষ্যৎ কিন্তু পরবর্তী দু হাজার ষোলোর slst র মতন হয়ে যেতে পারে, যেখানে একটা রানিং প্রসেসে ওএমআরসি নেই। চরম মানে কি বলবো, একটা খারাপ অবস্থা। যারা পেয়ে গেছেন তারা হয়তো খারাপ কথা বলবেন, করতে পারেন, কিন্তু ভেবে নেবেন দু হাজার ষোলোর slst চাকরি প্রার্থীরাও কিন্তু পাঁচ বছর চাকরি পাওয়ার পর কিন্তু রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, বলতে বাধ্য হচ্ছি যে তাদের চাকরি থাকবে কি না। এই অবস্থা যে আগামী দিনে হবে না কে বলতে পারে? আপনারা কি এই সরকার তথা কমিশনকে বিশ্বাস করেন না? কোনো রকমের যে কোনোভাবেই হোক একবার ঢুকে গেলে আর ছাড়ানো যাবে না, ওরকম কিন্তু ভাববেন না। বর্তমান পরিস্থিতি কিন্তু একদমই একদমই সেটা নয়। বর্তমান পরিস্থিতি কিন্তু এখন খুব বাজে অবস্থা। আগেকার দিনে কী হয়েছে সেটা কিন্তু ধরবেন না, বর্তমানটাকে ভাবুন। বর্তমানে যেভাবে চলছে সিস্টেম পুরো কিন্তু ঠিকঠাক মতো চলছে না। সেটা পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে কি হচ্ছে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা নিয়ে, রিক্রুটমেন্ট নিয়ে। তাই বলছি, যখন তখন যাকে খুশি বার করে দেবো, আবার যখন মনে হবে ঢুকিয়ে দেবো, ইনক্লুড করবো, এক্সক্লুড করবো, এগুলো কী? এগুলো কী একটা মানে একটা নিয়োগ প্রক্রিয়া, এগুলো কী? চোদ্দোশো তেষট্টি যখন ইনক্লুড হয়ে গেল, কিসের ভিত্তিতে ইনক্লুড হলো? দুশো তেত্রিশ ইনক্লুডের পথে হবে কি না জানি না, রিভিউ পিটিশন চলছে ক্যালকাটা হাইকোর্টে, হয়তো সেটাও হয়ে যাবে। তাহলে বাকি যারা ছিল তারা কি অন্যায়টা করলো? তাদের অন্যায়টা কোথায়? সিটটা কেন আপডেট হলো না? সিটটা আপডেট হলে তো চোদ্দোশো তেষট্টি পেয়ে গেল, দুশো তেত্রিশ পেয়ে গেলো, বাকি যারা ছিল তারাও তো পেয়ে যেত। এর মধ্যেও কী আছে সেটা মোটামুটি অনেকেই বুঝতে পারছে। তো চিন্তা করবেন না, দুশো তেত্রিশ পাক, আমরাও চাই পাক, তারপরে দেখা যাক কী হবে, সেটা এখন আর ওপেন বলছি না। আমরা চাই পাক, আমরা সবার শুভাকাঙ্ক্ষী পাক, কারণ এত বছর রিক্রুটমেন্ট নেই, চাকরিটা দরকার, সবারই দরকার, সিটটা আপডেট হোক।
কিন্তু কথা হচ্ছে, এত কিছু ঘুরিয়ে পেঁচিয়ে এত কিছু করার প্রয়োজন ছিল না যদি দু হাজার কুড়ির প্যানেলটা অ্যাকসেপ্ট হয়ে যেত। আজকে সবার জীবনে পাঁচ বছর করে চাকরি হয়ে যেত, সবাই সেটেল হয়ে যেত। সে ঘুরিয়ে ওই জায়গাতেই যাবে, আজকে বলে রাখলাম, ঘুরিয়ে ওই জায়গাতেই যাবে। হয়তো প্রত্যেকেই পাবেন, কিন্তু জীবন থেকে পাঁচটা বছর ছটা বছর নষ্ট হয়ে গেলে দায় কে নেবে? আপনারা যাকে মাথায় তুলে নাচছেন একটু ভেবে দেখবেন তার দায় কতটা, দায়বদ্ধতা কতটা। কাকা মাথায় তুলে নাচার কিছু নাই, আপনারা প্রত্যেকেই শিক্ষিত বা শিক্ষিতা, নিজের ভালো পাগলেও বোঝে। ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে শিখুন, নাহলে কিন্তু সমস্যা আছে। ওই রকম শিক্ষিত হয়ে কোনো লাভ নেই, মেরুদণ্ডহীন শিক্ষিত হয়ে কোনো লাভ নেই। মেরুদণ্ডটা সোজা রাখুন। তাই প্রত্যেকেই বলছি চিন্তিত হবেন না। কমিশন চোদ্দোশো তেষট্টি ইনক্লুড করিয়েছে, দুশো তেত্রিশ ইনক্লুডের পথে। ইমার্কশিট ডাটা সার্ভার হেনা তেনা হাবি জাবি যা আছে, যা মনে হচ্ছে তাই করছে, কারোর সাথে কারোর মিল নেই। কখনো কাউকে বাড়াচ্ছে, কখনো কাউকে কমাচ্ছে, কখনো ইনক্লুড করছে, কখনো বার করে দিয়ে যা মন যায় তাই করছে, করুক। আমরা হচ্ছে দুশো তেত্রিশ, চোদ্দোশো তেষট্টি যেমন পেয়েছে দুশো তেত্রিশও পাক, চাকরিটা সবার দরকার। তারপরে দেখতে পাবেন নতুন খেলা শুরু হয়ে গেছে। কী খেলা সেটা আমি এখন বলবো না, সেটা দুশো তেত্রিশ পাওয়ার পরেই বুঝতে পারবেন কী হতে চলেছে। আমরা চাই কিন্তু পাক, চাকরিটা পাক, চাকরিটা সবার দরকার। সবাই বেকার, কোনো রকমের যে যেভাবে পারে ইনকাম করে, কিন্তু ওতে কিছু হয় না। টেট পাস যারা ট্রেন, তারা কেন চাকরি পাবে না? স্কুলগুলো তো দিনের পর দিন অবস্থা খুবই খারাপ, ছাত্র নেই, শিক্ষক নেই, স্কুলে তালা ঝুলছে, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি। সরকারের কোনো হেলদোল নেই, কমিশনের কোনো হেলদোল নেই। ওনারা তো মাস গেলে মাইনে পান, সরকার তো ট্যাক্স পায়, অসুবিধা কী আছে? কমিশনে যারা চাকরি করেন তারা তো মাস গেলে মাইনে পান, তাদের সমস্যা কোথায়? সমস্যা তো আমাদের, এই রাজ্যের শিক্ষিত যোগ্য চাকরি প্রার্থীদের। আজ ধর্ ধর্মতলাটা ধর্ণা মঞ্চে পরিণত হয়। ধর্ণা মঞ্চে গেলে শুধু শুধু দেখবেন মঞ্চ আর মঞ্চ, প্রত্যেকে যোগ্য, প্রত্যেককে রাস্তায় বসিয়ে, শিক্ষিত সমাজটাকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আর যত ভাঁওতাবাজি ওপেন স্টেজে দেখতে পান, যত সব ভাঁওতাবাজি চলছে। আমাদের রাজ্যের যারা মানুষ আছে, এনারা যে কী বোঝেন ওনারাই জানেন। একটা সময় বুঝতে পারবেন কী খারাপ দিনটা আসতে চলেছে।
কারণ একটা জিনিস মনে রাখবেন, যা কাজ যে কাজটা হচ্ছে সেটা কিন্তু মোটেও ঠিকঠাক হচ্ছে না। বা তারা অ্যানালিসিস করুন। আপনার ঘরের ছেলে বা মেয়েটা আজ স্কুলে পড়ছে, দুদিন পর কলেজ পাস করে যখন চাকরির পরীক্ষা ফর্ম ফিল আপ করবে, সে কিন্তু বেকার হয়ে যাবে, চাকরি পাবে না। যে সিস্টেম চলছে এই সিস্টেম যদি চালু থাকে, আপনার ঘরের ছেলে বা মেয়েটাও কিন্তু বেকার থাকবে পড়াশোনা করার পর, শিক্ষিত হওয়ার পর। তখন কষ্টটা বুঝবেন যে আজকে যারা রাস্তায় বসে গেছে যোগ্য ছেলেমেয়েরা, এদের পাশে আজ যদি না দাঁড়ান, পরবর্তীকালে আপনার ঘরের ছেলে বা মেয়েটাও যখন বেকার হবে, বেকার হতে বাধ্য হবে, তার পাশেও কিন্তু কাউকে পাবেন না, এটা মনে রাখবেন। তো এখন থেকেই প্রতিবাদটা শুরু করুন প্রত্যেকে। এর সাথে আরেকটা খবর দিই যে আগামীকাল দু হাজার ষোলোর slst কোর্টে হিয়ারিং হবে, তো বিস্তারিত আপডেট জানানো হবে। দু হাজার ষোলো slst হিয়ারিং থেকে কী তথ্য উঠে আসে তার জন্য আগামীকাল সুপ্রিম কোর্টের দিকে নজর রাখুন। হিয়ারিং হোক, হিয়ারিং থেকে যে তথ্য উঠে আসবে, কমিশন কি তাদের স্ট্যান্ড পয়েন্ট রাখে, কী জানায়, এফিডেভিট দিয়ে হলফনামা দিয়ে কী জানায় দেখি, পিটিশনের পক্ষে আইনজীবীরা কী জানায় কী জানায় দেখি, কোর্টকে প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেয়, বিস্তারিত আপডেট আপনারা আগামীকাল পাবেন। আপাতত চ্যানেলটির সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।